পাকিস্তানের শেষ আমলে গৌরনদী থানা বরিশালে ওখানে একটা মাদ্রাসায় ছাত্র নিয়ে গেছি পরীক্ষা দিতে। তো একটা মানুষ এতই কাতর দেখা যায় যে এই দেখলেই মনে হবে যে এই লোকটাকে আমি সাহায্য করি। তখন আমি কিছু টাকা তার জন্য বের করে বললাম যে আপনি এই টাকাটা নেন। বাবা আমি ফকির না। তা আমি লজ্জা পাইছি, দেখতে একেবারে নেহায়েত মানে অবস্থা জড়সড় মনে হচ্ছে, কিন্তু বলছে যে বাবা আমি ফকির না। তাহলে এখন ফকির যে সে কিন্তু হাত পাতলে বোঝা যায় এই লোকটা ফকির। অনেক সময় ভালো স্বাস্থ্য ভালো জামা কাপড় পরেও হাত পাতে মানুষ, তাকে মনে হয় না যে এই লোকটা ফকির, কিন্তু পোশাক আশাক স্বাস্থ্য সবই ভালো, তারপর হাত পাতে ফকির। আর ফকিরকে এটা প্রমাণ করার জন্য হাত পাততে হয়। এবং ফেকার ইমামরা বলছেন সকল মোনাজাতে হাত তোলা মোস্তাহাব, এবং এই মোনাজাতের কেবলা হলো আসমান, এইভাবে হাত দুটো আসমানের দিকে থাকবে কেবলা। আর আসমানে তো আমরা সেজদা করতে পারছি না, এই জন্য আবার হাতটা নিজের চেহারায় মুছে নিচ্ছি। এটা হলো মোনাজাতের আদব, যে আমরা আল্লাহর কাছে এভাবে হাত তুলে প্রার্থনা করব এবং তারপরে আবার চেহারায় হাত মুছবো। যেহেতু এই মোনাজাতের কেবলা হলো আসমান, তা আমরা সেখানে তো আসমানে আমরা সেজদা করতে পারছি, এই জন্য আমাদের হাতটা চেহারায় আমরা মুছে নেই, এভাবে আমরা মোনাজাত করি। তো এটা নিয়ে কি সমস্যা যে এই মোনাজাতটা করলে হাত তুলে মানুষ সব দোজকে যাবে, এটা কোন কেতাবে আছে? এইটা নিয়ে কেন ঘন্টার পর ঘন্টা, মাসকে মাস, বছরকে বছর সময় নষ্ট করা হলো? অথচ আমরা আমাদের বাইরে দেখতে পাচ্ছি যে খ্রিস্টান জাতিরা তারা মোনাজাত করে না, তারা নীরবতা পালন করে। তাহলে আমরা কি ওদের মতো নীরবতা পালন করব? তাহলে এটা কেন আলেমদের মধ্যে এই মাথার মধ্যে কেন ঢুকছে এগুলি? ওরা তো আমাদেরকে আস্তে আস্তে ওদের মধ্যে নিয়ে যাচ্ছে। দেখেন আমাদের এক শ্রেণীর লোক আছে যারা রোজা নামাজ সবই করে, কিন্তু তাদের পীরকে বলে বাবা, বাবা বলে। এখন আপনি খ্রিস্টানদের জেনে দেখেন, ওরা ওদের পাদ্রীদেরকে ওরা বাবা বলে, আর বাবা অর্থ আল্লাহ, ফাদার, ওরা ফাদার বলে। আমি এই সময় পেলে বিভিন্ন জায়গায় মাহফিল তখন সময় পেলে ওই গির্জার মধ্যে যাই, দেখি ওখানে কি পাদ্রী শিবপুর খুব বড় গির্জা আছে বরিশাল অঞ্চলে। তা আমি একবার ওই অঞ্চলে গিয়ে ওখানে গেলাম, তো ওই গির্জার মধ্যে ঢুকে লোকদেরকে নানা রকম ঈসা আলাইহিস সালামকে শুলে ঝুলেই রাখা হয়েছে, মরিয়াম ঈসা আলাইহিস সালামকে কোলে নিয়ে আসে, এই বিভিন্ন ধরনের সব মূর্তি টুর্তি। জিজ্ঞাসা করলাম যে আপনাদের এই যে স্টাফ এই গির্জার, এরা কারা? তো বলে এরা শুধু ফাদার হলো ইংল্যান্ডের আর সব বাংলাদেশি। তাহলে এই ফাদার, ফাদার হলো বাবা, বাবা মানে আল্লাহ তাদের কাছে। তো এখন আমাদের মধ্যে ওরা এক শ্রেণীর লোক তারা রোজা নামাজ করে, আল্লাহকে স্বীকার করে, অথচ তাদের পীর সাহেবকে বলে বাবা। এই বাবাটা যে অর্থটা কি, এটা তো আপনারা দেখেন, এই যে বাবার নামে যে কত গান, কত সুর, কত চলাচল, কত কত কিছু চলছে দেখেন, কিন্তু তারা একটু চিন্তা করে না যে এই কথাটা কি এটা ঠিক না বেঠিক। কোরআন আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন কি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো পুরুষের পিতা নন। তো এভাবে আমাদের এই বিষয়গুলি নিয়ে সতর্ক থাকা উচিত। যদি সতর্ক না হন তো আল্লাহর কাছে হাসর গেলে লজ্জিত হবেন। অনেকে মনে করেন যদি আপনারা বলেন বলি ভয়তে যে হাসর ময়দানে আপনারাই বলবেন যে অমুক জায়গায় আমাকে আলেম ছিল, সে আমাকে বলে নাই। আমি বিভিন্ন জামাত বিভিন্ন শ্রেণীর বিরুদ্ধে বলি কেন? না বললে আমাকেই আপনারা আসামি বানার চেষ্টা করবেন যে আমাদের এই ভুল ছিল, উনি আলেম আমাদেরকে বলে নাই, এই ভয়তে বলি। তা নাহলে আমার এগুলো না বললে কি হয়? আমার এটা ভয় যে আমাকে আপনারা আসামি করে না ফেলান যে উনি বলে নাই, উনি তো জানছে বুঝছে, উনি আলেম, উনি বলে নাই। এটা যদি আপনারা বলেন, এজন্য এই কথাগুলো বলা। বলার উদ্দেশ্য কাউকে হেয় প্রতিপন্ন করা না, বরং নিজেকে মুক্ত করা, কল্যাণের দিকে অগ্রসর হওয়া। আসুন, তো আল্লাহ বলেন আল্লাহ সামিউ মাস্তাজাবুলাকুম ও ইয়াউমাল কিয়ামাতে ইয়াকফুরুনা বিশিরকিকুম, কিয়ামতের দিন তারা তোমাদের শিরক অর্থাৎ তোমরা তাদেরকে অংশীদার সাব্যস্ত করছো, এটা তারা অস্বীকার করবে। ওয়ালা ইউনাব্বিউকা মিসলু খাবির ইয়া আইয়ুহান নাস আনতুমুল ফুকারা ইলাল্লাহ আল্লাহু হুয়াল গনিয়ুল হামিদ। তাহলে আমরা সবাই আল্লাহর কাছে ফকির, আমরা বিনয়ী অবস্থায় মানে কাঁদো কাঁদো অবস্থায় আল্লাহকে আমরা সম্বোধন করব, দোয়া করব। এটা এই প্রার্থনার নিয়ম। আল্লাহ বলেন এই আশা ইউযিবুকুম ওয়ায়াতিবে খালকে জাদিদ, আল্লাহ ইচ্ছা করলে তোমাদেরকে পৃথিবীতে তুলে নিতে পারেন এবং নূতন সৃষ্টি এখানে নিয়ে আসতে পারেন। কোনো অসম্ভব কিছু নেই এটা। আল্লাহ যে কোনো মুহূর্তে আল্লাহ আমাদেরকে পৃথিবীর থেকে বিদায় করে নূতন সৃষ্টি পৃথিবীতে নিয়ে আসতে পারেন। আমা জালিক আল্লাহ আজিজ, এবং আল্লাহর উপর এটা কোনো কষ্টসাধ্য কাজ নয়। আল্লাহর জন্য এটা কোনো কষ্টসাধ্য কাজ নয়, খুবই সহজ, ইচ্ছা করলে আল্লাহ করতে পারেন। ওয়ালা তাজিরু ওয়াজরাতুন বিজরা উখরা, কোনো বহনকারী অপরের বোঝা বহন করতে পারবে না। কোনো বহনকারী অপরের বোঝা বহন করতে পারবে না, যার বোঝা তাকেই বহন করতে হবে। অথচ কাফেররা কি বলছিল? ইত্তাবিউ সাবিলানা ওয়াল নাহমিল খাতায়াকুম। আবু সুফিয়ান ইসলাম গ্রহণ করার আগে মক্কার তার স্বজাতি মুশরিকদেরকে বলছে যে আমাদের পথে থাকো, আমাদের পথ অনুসরণ করো, তোমাদের পাপ হইলে সেটা আমি বহন করব, আমরা তোমাদের পাপ বহন করব। এভাবে তারা বলতো। এখন এরকম সমাজে অনেক করে যে আমি যদি ভুল বলি থাকি পাপ আমার, আপনি আমার কথা শোনেন। এরকম এখনও সমাজের মধ্যে কোনো কোনো জ্ঞানহীন আলেমরা এ ধরনের কথা বলে থাকে।
আল্লাহ বলছেন কেউ অপরের বোঝা বহন করতে পারে না। ওয়ান তাদু মুশকিলাতুল হেমলেহা লাইফ মালুমিন শাই, যদি কোনো বোঝা বহন করার জন্য তাদেরকে তোমরা ডাকো, তারা তোমাদের বোঝার কিছুই বহন করতে পারবে না। তুমি তোমার সন্তানকে ডাকবে, ভাইকে ডাকবে, আপনজনকে ডাকবে যে আমার বোঝাটা একটু বহন করো, আল্লাহ বলেন বিন্দুমাত্র তারা বহন করতে পারবে না। আল্লাহ কানা যা করবা, যদিও তারা তোমার একান্ত নিকটতম ব্যক্তি হয়, তবুও একে অপরের বোঝা বহন করতে পারবে না। ইন্নামা তুনজিরুল্লাযিনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়েব, নিশ্চয়ই আপনি ওদেরকেই ভয় দেখাতে পারেন যারা গায়েবে আল্লাহকে ভয় করে, না দেখে যারা আল্লাহকে ভয় করে আপনি তাদেরকেই সতর্ক করতে পারেন। আর কি করে? ও আকামুস সালাতা, যারা নামাজ প্রতিষ্ঠা করে এদেরকে আপনি ভয় দেখাতে পারবেন। অমান তাজাক্কা, এবং যারা পবিত্রতা অবলম্বন করে, ফাইন্নামা তাজাক্কা লিনাফসি, সে নিজের জন্যই এই পবিত্রতা অবলম্বন করে। পবিত্রতার এক নম্বর পবিত্রতা হলো শিরক মুক্ত হওয়া। লা ইলাহা ইল্লাল্লাহ বললে মানুষ শিরক মুক্ত হয়ে পবিত্র হয়। মুশরিকরা সমগ্র নদীর পানি দিয়ে গোসল করলে পাক হবে না। আল্লাহ বলছেন ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, মুশরিকরা নাপাক। এই নাপাক মানে তাদের শরীরে অঙ্গে কোনো নাপাক আছে তা না, যেহেতু তাদের অন্তরে মূর্তি পূজা, এটা হলো নাপাক। এই জন্য লা ইলাহা ইল্লাল্লাহ বললে মুশরিকরা পাক হবে, আর আমরা উযু গোসল করলে পাক হব। আমরা লা ইলাহা ইল্লাল্লাহ আগে বলেছি। অমান তাজাক্কা ফাইন্নামা তাজাক্কা নাফসি, যে পবিত্রতা অবলম্বন করে সে নিজের জন্যই পবিত্রতা অবলম্বন করে। ওয়াইলাল্লাহিল মাসির, এবং আল্লাহর কাছেই সকলের প্রত্যাবর্তন, সবাই আমরা ওখানেই যাব, কেউ অনুপস্থিত থাকতে পারবে না। অমা ইয়াস্তাবিল আমা ওয়াল বাসির, অন্ধ এবং দৃষ্টিসম্পন্ন সমান নয়। যারা কাফের তারা অন্ধ, তাদেরকে সুম্মুম বুকমুম উময়ুন বলা হয়েছে, বধির বোবা অন্ধ। তাই আল্লাহ বলেন অন্ধ এবং দৃষ্টিসম্পন্ন সমান নয়। যারা মোমেন তারা দৃষ্টিসম্পন্ন, তারা চক্ষু বিশিষ্ট, তাদের দৃষ্টি আছে, চক্ষু আছে, তারা সব কিছু দেখে বোঝে। ওয়ালা জুলুমাত ওয়ালা নূর, অন্ধকার এবং আলো সমান নয়। কুফুর হচ্ছে অন্ধকার আর নূর হচ্ছে ইসলাম। ইসলাম এবং কুফুর এটা সমান নয়। জুলুমাত হচ্ছে কুফুর আর নূর হচ্ছে ইসলাম। ওয়ালা জিল্লু ওয়ালাল হুলুল, ছায়া এবং গরম, এই ছায়া হচ্ছে জান্নাত আর গরম হচ্ছে দোজখ। দোজখ জান্নাত এবং জাহান্নাম সমান নয়। জিল্লুন মানে ছায়া, এই ছায়া মানে জান্নাত, আর হারুর মানে গরম, এই গরম মানে জাহান্নাম। জান্নাত জাহান্নাম সমান নয়। ওমা ইয়াস্তাবিল হাইয়্যু ওয়াল আমুদ, জীবিত এবং মৃত সমান নয়। মোমেনরা জীবিত, কাফেররা মৃত। এর আগে আপনারা কোরআন তাফসীর শুনছেন যে যারা কবরে আছে তাদেরকে আপনি শুনাইতে পারবেন না, মানে কাফেররা ওরা মৃত, ওরা কবরবাসীর মতো। কবরবাসী যেমন কিছু শুনতে পায় না, ওরা হকের কথা শুনতে পাবে না। এই জন্য আল্লাহ বলছেন জীবিত এবং মোমেনরা জীবিত, কাফেররা মৃত।
ইন্নাল্লাহা ইয়াসমু মাইয়াশা, আল্লাহ যাকে ইচ্ছা করেন, যাদেরকে ইচ্ছা করেন তাদেরকে আল্লাহ শোনান। কিন্তু অমান্তা মুসবেন মানফিল কুবুর, কিন্তু যারা কবরে অবস্থান করে তাদেরকে আপনি শোনাতে পারবেন না। এখানে কবর অবস্থানকারী বলতে কাফেরদেরকে বোঝানো হয়েছে যে কবরে যারা আছে আর উপরে থাইকা যারা কাফের, এ দু দল সমান, এরা কিছুই শুনবে না। এ নান্তা ইল্লা নাদির, নিশ্চয়ই আপনি শুধু ভয় প্রদর্শনকারী, আপনার এটাই কাজ, আপনি সতর্ক করবেন, ভয় প্রদর্শন করবেন। ইন্না আরসালনাকা বিল হক, নিশ্চয়ই আমি আপনাকে সত্য সহকারে প্রেরণ করেছি। এই সত্য হচ্ছে আল কোরআন। পৃথিবীতে সত্য কি? একমাত্র আল কোরআন। আল কোরআন ছাড়া আর কোনো জিনিস সত্য নয়, তার মধ্যে কিছু না কিছু ভেজাল আছে। আল্লাহ বলেন নিশ্চয়ই আমি আপনাকে সত্য নিয়ে পাঠিয়েছি, এবং কাজ কি আপনার? বাশিরা ওয়া নাজিরা, আপনি জান্নাতের সুসংবাদ দান করবেন এবং জাহান্নাম থেকে তাদেরকে ভয় দেখাবেন, সতর্ক করবেন। ওয়ামিন উম্মাতিন ইল্লা খালা ফিহা নাজির, এবং প্রত্যেকটা জাতির কাছেই ভয় প্রদর্শনকারী আল্লাহর পথ থেকে, আল্লাহর পক্ষ থেকে প্রেরণ করা হয়েছিল। প্রত্যেক জাতির কাছেই, কোনো জাতি এমন পৃথিবীতে নাই যাদেরকে ভয় প্রদর্শনকারী পাঠানো হয় নাই। এটা আল্লাহ বলেছেন, ওমা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআসা রাসূলা, রসুল না পাঠিয়ে আমি কোনো জাতিকে শাস্তি দিব না। রসুল হয়তো সরাসরি রসুল হতে পারে অথবা রাসূলদের রাসূল হতে পারে। আমরা যেমন আপনাদের কাছে রাসূলদের রাসূল, তো এভাবে হয়তো সরাসরি রসুল আসবে, নাহলে রাসূলের রাসূল আসবে। ওয়াইউ কাযযিবুকা ফাকাদ কাযযাবাল্লাযীনা মিন ক্বাবলিহিম, ওরা যদি আপনাকে মিথ্যা সাব্যস্ত করে তা আপনি দুঃখিত হবেন না। ফাকাদ কাযযাবাল্লাযীনা মিন ক্বাবলিহিম, তাদের আগে যারা ছিল, আপনাদের এই জাতির আগে যারা ছিল তারাও তাদের রসুলদেরকে মিথ্যা সাব্যস্ত করেছে, রসুলকে তারা মিথ্যা প্রতিপন্ন করেছে। জাআতুম রুসুলুম বাইয়ানাত, তাদের কাছে রসুলগণ উজ্জ্বল প্রমাণ সহ এসেছে। সমস্ত রসুলরাই উজ্জ্বল প্রমাণ সহ উম্মতের কাছে আসে। আর কি হবে? জুবুর, জুবুর মানে লিখিত কেতাব, কেতাবে মুনির এবং আলোকিত কেতাব, লিখিত কেতাব, আলোকিত কেতাব নিয়ে ইতিপূর্বে রসুলরা এসেছেন। সুম্মা আখাস্তুল্লাযিনা কাফারু ফাকাইফা কানা নাকির, আল্লাহ বলেন তারপরে আমি কাফেরদেরকে পাকড়াও করেছি, আমাকে অস্বীকার করার ফলটা কেমন ছিল? আল্লাহ বলছে আমাকে অস্বীকার করার ফলটা কেমন ছিল? আমাকে অস্বীকার করেছে যারা, দেখো নূহ আলাইহিস সালামের জাতিকে আমি কিভাবে ধ্বংস করেছি, বন্যা দিয়ে একেবারে সব ডুবিয়ে দিয়েছি। আদ জাতি, সামুদ জাতি, ফেরাউন জাতি, নমরুদ জাতি কিভাবে আমি ধ্বংস করেছি। আল্লাহ বলেন যে আমাকে অস্বীকার করার পরিণামটা কি হয়েছে একটু দেখো, লূত জাতিকে কিভাবে ধ্বংস করা হয়েছে। কাজেই মক্কার মুশরিকদেরকে সতর্ক করা হচ্ছে যে তোমরা যদি মুহাম্মদ সাল্লামকে অস্বীকার করো তো ওই রকম পরিণতি তোমাদেরও হবে। এবং যেটা হয়েছে, বদরের যুদ্ধে ওরা সব নেতারা মারা গেছে, এরপরে বদর, উহুদ, খন্দক, মক্কা বিজয় পর্যন্ত কাফেরদের সমস্ত শক্তি নির্মূল হয়ে গেছে। মক্কা বিজয়ের পরে তাদের কোনো উপায়ই ছিল না মুসলমান না হয়ে। এভাবেই আল্লাহ তাআলা বলছেন যে অন্যদের শাস্তিটাও দেখো, আর তোমরা পয়গম্বরের সাথে বেয়াদবি করলে একই অবস্থা তোমাদের হবে। আলাম তারা আন্নাল্লাহ আনজালা মিনাস সামাই মা, আপনি কি দেখেন না, অর্থাৎ রাসূলকে সম্বোধন করে আমাদেরকে বলা হচ্ছে যে নিশ্চয়ই আল্লাহ তাআলা আকাশ থেকে পানি বর্ষণ করেন। আকরাজামি সামারাতেন মুখতালিফান আলওয়ানুহা, সেই বৃষ্টির মাধ্যমে আল্লাহ তাআলা ফলমূল উৎপাদন করেন বিভিন্ন রঙের, বিভিন্ন রঙের ফলমূল। অমিনাল জেবালে, এবং পাহাড়ের মধ্যে রয়েছে জুদাদম বীজ, সাদা অঞ্চল, হুমুর লাল অঞ্চল, মুখতালিফুন আলওয়ানুহা মিশ্র রঙের অঞ্চল, গারাবিবুসুদ কাককালো পাথর। তাহলে এই যে পাহাড়ের বিবরণটা আল্লাহ তাআলা কোরআনে দিলেন যে অমিনাল জিবালে, পাহাড়ে আছে অঞ্চল, কি অঞ্চল? বীজ, সাদা শ্বেত পাথরের অঞ্চল। তারপরে একটা অঞ্চল সব শ্বেত পাথর। তারপরে আছে কি হুমুর, লাল, লাল রঙের পাথর, মুখতালিফুন আলোনা মিশ্র রঙের পাথর, আর কাক কালো পাথর। এই রঙেরই পাহাড়গুলি, পাহাড়ে পাথরগুলি এই কয় রঙেরই পাথর পাহাড়ে পাওয়া যায়। এখন এগুলি দ্বারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত আল্লাহ প্রমাণ করছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা মানুষ, একটা মানুষ কত সাবজেক্টে জ্ঞান অর্জন করতে পারে? পৃথিবীতে কেউ পারে? এই যারা ভূতত্ত্ববিদ, ভূতত্ত্ব নিয়ে যারা আলোচনা করে তারা এগুলি দেখতে পারবে যে পৃথিবীতে কত রকমের মাটি আছে, কত রকমের পাথর আছে। তো এভাবে সমুদ্র বিজ্ঞানী, আকাশ বিজ্ঞানী, বিভিন্ন বিভিন্ন সেক্টরে এগুলি এক একটা গ্রুপে এক এক ধরনের লোক মেহনত করে জানে। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাই পৃথিবীর সমস্ত বিষয়ের শ্রেষ্ঠ জ্ঞানী ছিলেন। সুবহানাল্লাহ, সমস্ত বিষয়ের শ্রেষ্ঠ জ্ঞানী তিনি ছিলেন। এই জন্য আল্লাহ বলছেন, এই কথাগুলো যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তখন বিজ্ঞানী অবাক হয়ে যায় যে এই লোকটা এত জ্ঞান কোথায় পাইল, সমুদ্রের জ্ঞান সে কোথায় পাইল, লবণ পানি, মিষ্টি পানি, এবং সমুদ্রের মধ্যে প্রবাল, ঝিনুক, তারপরে এই যে মণিমুক্তা, এগুলি সব তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে। তো এটা যদি আল্লাহর কালাম না হইতো তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি নিজে জ্ঞান অর্জনকে এটা বলতে পারবে? পৃথিবীর কোন মানুষ পারবে? কাজে এগুলি প্রমাণ করে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। এটা এগুলি প্রমাণের জন্য আল্লাহ তাআলা এভাবে তাকে জ্ঞান দিয়েছেন। অমিনান্নাসি ওয়াদ-দাওয়াব্বি ওয়াল আনামে, মানুষের মধ্যে এবং প্রাণীদের মধ্যে, চতুষ্পদ পশুদের মধ্যে, মানুষ, প্রাণী, চতুষ্পদ পশু, এর মধ্যে হচ্ছে মুখতালিফুন আলওয়ানহু, বিভিন্ন রং। এই যে আপনারা এখানে বসে আছেন, কত রঙের মানুষ দেখেন তো, এই রংটা কে করেছে? প্রত্যেকটা চেহারা আলাদা আলাদা কে করেছে? এভাবে একটা দুইটা পৃথিবীর 800 কোটি মানুষের আলাদা চেহারা, 800 কোটি মানুষের আঙ্গুলের ছাপ, ফিঙ্গার প্রেস, এটা সম্পূর্ণ আলাদা। তো এগুলি আল্লাহ বলেন যে এগুলি চিন্তা করো, দেখো। এই জন্য আল্লাহ বলেন ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিল উলামা, নিশ্চয়ই আল্লাহকে ভয় করে তার আলেম বান্দারা। আলেম মানে মাদ্রাসার মৌলভী সাহেব না, তারা আলেম, আর আলেম মানে জ্ঞানী। পৃথিবীর যারা বড় বড় বিজ্ঞানী, বড় বড় জ্ঞানী, তাদের ইমান, আমরা যারা আলেম আমাদের ইমানের সাথে অনেক মজবুত ইমান তাদের, যেহেতু তারা একটা জিনিস বাস্তব পরীক্ষা করে তারা ইমান এনেছে। ফ্রান্সের যে মরিস বোকাইলি কত বড় বিজ্ঞানী, সে ইসলাম গ্রহণ করছে। এখন মরিস বোকাইলি যেভাবে আল্লাহর কুদরাতগুলি বুঝেছেন সেগুলি বোঝার খবর আমাদের আছে? সে একজন বড় বৈজ্ঞানিক। তো এই জন্য আল্লাহ বলেন এই কথাগুলি বলে যে মানুষ, প্রাণী, চতুষ্পদ পশু, এদের বিভিন্ন রং, এবং এই জন্য পৃথিবীর সমস্ত গাছপালা, এই দেখেন কচু গাছ, কত রঙের যে কচু পাতা পৃথিবীতে আছে, দেখলে অবাক হয়ে যেতে হয়। যেটাই দেখেন গোলাপ ফুল, কত রকমের যে গোলাপ ফুল আছে তার কোনো সুমার করা যায়? আল্লাহ বলেন এই মুখতালিফুন আলওয়ান ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিল উলামা, নিশ্চয় আল্লাহকে ভয় করে তার জ্ঞানী বান্দারা। ইন্নাল্লাহ আজিজুন গাফুর, নিশ্চয় আল্লাহ তাআলা পরাক্রমশালী এবং তিনি ক্ষমাশীল। এই পরাক্রমশালীটা আগে বলা হয়েছে এই জন্য, অনেকে আপনি বড় লোক আপনারা জুলুম করছে, প্রতিশোধ নিতে পারেন না, যা আল্লাহ মাফ করে দিলাম, আল্লাহ তুই বিচার করিস, দুর্বলতার কারণে। আল্লাহ বলেন এটা আমি না, আমি হলাম আজিজ পরাক্রমশালী, তারপরও আমি ক্ষমাশীল। আল্লাহ ক্ষমতার কথা বলছেন আগে যে আমি মহাক্ষমতার মালিক, কিন্তু তারপরও আমি কি ক্ষমাশীল, আমার দুর্বলতার জন্য আমি কাউকে ক্ষমা করি না। ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, নিশ্চয়ই যারা আল্লাহর কিতাব তেলাওয়াত করে, ও আকামুস সালাতা, সালাত প্রতিষ্ঠা করে, ও আনফাকু মিম্মা রাযাকনাহুম, এবং আমি যা তাদেরকে জীবিকা দান করি তা হতে তারা ব্যয় করে, সিররান ওয়া আলানিয়া, প্রকাশ্যে এবং গোপনে, ইয়ারজুনা তিজারাতান লান তাবুর, তারা এমন একটা ব্যবসার আশা করতে পারে এই ব্যবসায় কোনোদিন তাদের লস হবে না। আল্লাহর সাথে ব্যবসা করলে এই ব্যবসায় কোনোদিন লস হবে না। জীবন বিক্রি করেন, এই 60 70 100 বছরের জীবন আল্লাহর কাছে বিক্রি করেন, কোটি কোটি বছরের যৌবন সহ জীবন পাবেন। ধন সম্পদ যা আছে আল্লাহর কাছে বিক্রি করেন, আপনি সোনার উপর ঘর পাবেন, অট্টালিকা অনন্তকালের জন্য। কাজে এই জন্য আল্লাহর সাথে ব্যবসা করা খুব লাভের ব্যবসা। এরকম ব্যবসা পৃথিবীতে এত লাভ আপনাকে কেউ দিতে পারবে না। এই জন্য আল্লাহ বলছেন সময় থাকতে তোমার এই জীবন আমার কাছে বেচো, তুমি মরলে কিন্তু আমি কিনবো না। আমরা কিন্তু মরার পরে বলি বিসমিল্লাহ আলা মিল্লাতে রাসূলিল্লাহ, মরার পরে আল্লাহরে দান করি। আল্লাহ বলছেন যে না, আমি মরা কিনবো না, তোমরাও মরা কেনো না, আমরা কেউ মরা কিনি? তা আল্লাহ বলছেন আমি তোমাকে মরা কিনবো না, জীবিত থাকতে তোমার ধন সম্পদ সহ তুমি আমাকে আত্মসমর্পণ করো, তোমার ধন সম্পদ আমার কাছে বিক্রি করো। তেজারাতাল্লান তাবুর লিইউওয়াফিয়াহুম উজুরাহুম, আল্লাহ তাআলা তাদেরকে তাদের পূর্ণ পুরস্কার আল্লাহ দান করবেন। ওয়াজিদুম মিন ফাদলি, পুরো পুরস্কার দান করবেন, তারপর তার নিজের অনুগ্রহ থেকে তাদেরকে আরও বেশি দান করবেন। কোন বললেই ফায়াকুন যার হইয়া যায়, তার দান করতে কোনো সমস্যা থাকে বলেন? আমাদের মতো আল্লাহর কোনো উপার্জন করতে হয় না, কামাই করতে হয় না, শ্রম করতে হয় না। কোন ফায়াকুন। ইন্নাহু গাফুরুন শাকুর, নিশ্চয়ই আল্লাহ তাআলা ক্ষমাশীল এবং তিনি কৃতজ্ঞতা গ্রহণকারী। আপনি যদি সামান্য ইবাদত করেন তো এটাও আল্লাহ তাআলা মঞ্জুর করবেন, আল্লাহ প্রত্যাখ্যান করবেন না। গাফুরুন শাকুর। ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা মিনাল কিতাবি হুয়াল হক, আল্লাহ বলেন আমি ওহির মাধ্যমে আপনাকে যে কেতাব দান করেছি এই কেতাবটা সত্য, এবং এই কেতাবটা কি মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি, এই কেতাব তার সামনের কেতাবগুলিকে অনুমোদন করে, কনফার্ম করে, বলে যে তাওরাত ইনজিলগুলো সত্য আসমানি কেতাব। ইন্নাল্লাহ বিবাদিল খাবিরুম বাসীর, নিশ্চয়ই আল্লাহ তাআলা তার বান্দা সম্পর্কে খবর রাখেন এবং দেখেন। এরপরেই সেই আলেমদের পাকড়াও করা আয়াত এখানে আল্লাহ উল্লেখ করেছেন, সুম্মা আওরাসনাল কিতাব আল্লাযিনা ইসতাফাইনা মিন ইবাদিনা। আল্লাহ বলে এরপরে আমি আমার আসমানি কেতাবের ওয়ারিশ বানালাম আমার বাছাইকৃত একদল বান্দাদেরকে। সুম্মা মানে পরে, অর্থাৎ নবী রাসূলদের তিরোধানের পরে আমি আমার একদল বান্দাকৃত, একদল বাছাইকৃত বান্দাকে আসমানি কেতাবের ওয়ারিশ বানালাম। কিন্তু ফামিনহুম জালিমুন নাফসি, তাদের প্রথম দলটা হলো নিজেদের উপরে জালেম অত্যাচারী, অমিনহুম মুক্তাসিদ, দ্বিতীয় দলটা হলো মধ্যমপন্থী, অমিনহুম সাবিকুম বিল খায়রাত, এবং তৃতীয় দলটা হলো সৎকর্মে অগ্রগামী আল্লাহর হুকুমে। জালিকুল ফাদলুল কাবীর, আর এটি হচ্ছে আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে বড় অনুগ্রহ। তাহলে এখনো আমরা আলেম, আমরা বাছাইকৃত, টেস্টে অ্যালাউ হয়েছি কিন্তু ফাইনালে ফেল, তাই না? ইস্তাফাই মানে বাছাই করা, বাছাই মানে টেস্টে অ্যালাউ, কিন্তু ফাইনালে 70% বা 75% ফেল, পাস করছে মাত্র 25। বড় দল, মধ্যম দল, ছোট দল, ছোট দলটা পাস করলো। তাহলে এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। এইগুলো কিন্তু আলেমরা সবাই বলে না, এগুলো আমরা বলতে চাই আমাদের মাহফিল বন্ধ হয়ে গেছে, আমরা অপমানিত হয়েছি, কিন্তু তারপরে বলছি আল্লাহর কথা। আল্লাহ বলছেন যে একটা আয়াত প্রচার করতে বাকি থাকলে তা তোমার থেকে গ্রহণ করা হবে না, পুরো কোরআন প্রচার করবা তখন তোমার প্রচার গ্রহণ করা হবে। নামাজে হাকাম আরকান 13 ফরজ, একটা ফরজ যদি বাদ দেন নামাজ হবে? 2.75 ফরজ আদায় করছেন, উজুও করছেন, 4 ফরজের খালি পাও দুইটা ধর নাই, তাহলে যদি নাই হয় তাহলে আপনার কোরআন প্রচার করা ফরজ, এই ফরজটাও আদায় হবে না পুরা কোরআন প্রচার না করা পর্যন্ত। এই জন্য আপনাদেরকে আল্লাহ কবুল করুক, বলেন আল্লাহুম্মা আমিন। আপনারাও ধৈর্য সহকারে চেষ্টা করছেন যে পুরা কোরআন শুনবেন, আর আমিও আপনাদের সাথে চেষ্টা করছি যে পুরা কোরআন যাতে আল্লাহ আমাদেরকে শোনাতে দেয়। তো হয়তো বা আল্লাহ দয়া করলে এটা আল্লাহ মঞ্জুর করতে পারে ইনশাল্লাহ। আমরা অনেকখানি আগাই আসছি। তো এখানে এই আলেমদেরকে তিনটা ভাগে ভাগ করা হয়েছে। এর বহু তাফসির, আর এটা তো আমরা অন্য অন্য জায়গায় বারবার বলছি। এই তিনটা তাফসিরে একজন তাফসির করছে এই যে তিন দল হলো, এক দল হলো কারি, যারা খালি কোরআন পড়ে, এই কারি এরা হলো জালেম। আর আরেক দল হচ্ছে কারি এবং আলেম, পড়তেও পারে অর্থও জানে, এরা হলো মধ্যমপন্থী, দ্বিতীয় দল। আর যারা পড়তে জানে অর্থ জানে আমলও করে, তারা হলো ফার্স্ট, এক নম্বর দল, ছোট দল। তাহলে কারি, কারি এবং আলেম, কারি আলেম আমেল, এই তিন ভাগে ভাগ করছে তাফসির কারক, বিভিন্নভাবে এটা তো তর্জমা করা হয়েছে। তাহলে এই জন্য সতর্ক থাকতে হবে যে আমরা যেন জালেমদের অন্তর্ভুক্ত না হই, আমরা যেন মানে অন্তত মধ্যমপন্থীও না, আমাদের অন্তত প্রথম গ্রুপে আমাদের যেতে হবে, তা না তো আমরা মুক্তি পাবো না। তো এই জন্য আল্লাহ তাআলা এগুলো বলেছেন যাতে করে আপনারা মানে আলেম হইলেই যেন একজনকে অনুসরণ না করেন, যাতে আপনারা সতর্ক হন যে আলেমের মধ্যে জালেম আছে, এটা বলার দরকার নেই, এটা আপনি শুধু পরীক্ষা নিরীক্ষা করে নিজে নিজের নিজের পথে চলবেন, এটা বলতে গেলেই ফেতনা হবে। এবং যেহেতু তারা দলে বড়, তাহলে আপনি তাদের সাথে তর্ক করেও জিততে পারবেন না। দেখেন বিভিন্ন জিনিসটা বিবেচনা করেন, যদি দল তাদের বড় হয় তাহলে তর্ক করে পারবেন? তাও পারবেন না। কিন্তু আপনাকে বুঝে শুনে চলতে হবে। আল্লাহ বলে দিয়েছে, আপনি বুঝে শুনে এখন চলেন।